হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সেই আলোচনাটি হলো যে যদি কেউ মাটিতে সেজদা করে, এই সেজদা করাটা হারাম হয়ে যায়। কেন হারাম হয়ে যায়, এই বিষয়ে আজকে আপনাদের সামনে এই আলোচনাটি করব। যেমন আমরা এই পৃথিবীতে সৃষ্টি হয়েছি কেন? আল্লাহ কোরআনে একটি আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ বলেছেন, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়েছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনিই পরাক্রমশালী ও ক্ষমাশীল। তবে আজকের এই আলোচনাটি অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন। সেই কথাটি হলো, মানুষ যদি মাটিতে সেজদা করে আর এই সেজদা করা হারাম হয়ে যায়, তখনই সেই সেজদাটা যে আল্লাহ যদি না পায়, মাটিতে সেজদা করেছি, এই সেজদাটি মাটিতেই রয়ে যাবে। এই সেজদা যদি মাটিতে করে থাকি, এই সেজদার ভার মাটি নিতে পারবে না। তখন মাটি থেকে আমরা আরও উল্টা অভিশপ্ত হব। এই সেজদা তো একমাত্র আল্লাহ পাবে। তবে এই সেজদা আমি মাটিকে কেন দেওয়া হলো? তখন মাটির যে একটা অভিশাপ আছে, অভিশাপ কেন দিবেন? যে মাটিকে যখন আমরা সেজদা করব তখন মাটি সহ্য করতে পারবে না সেজদার যে একটা ভার। কেননা এই সেজদার একমাত্র মালিক আল্লাহ। তাহলে আমরা যখন মাটিতে সেজদা করি, এই সেজদা যে আল্লাহ পাইল, এর কি প্রমাণ? আমরা কি এত জীবন নামাজ পড়েছি, এই সেজদাটা কি আল্লাহকে দিয়েছি? আল্লাহ কি এই সেজদাটা পাইলেন কি পাইলেন না? এটা কি আমরা কখনো প্রমাণ করেছি? বা আল্লাহ কি কখনো বলেছে যে হ্যাঁ তোমার সেজদাটা আমি পেয়েছি? আচ্ছা, তো এখন আমরা বলতে পারি যে আমরা মাটিকে সেজদা করি না, আমাদের মাথাটা আল্লাহর দিকে ঝুঁকাতে হয়, আল্লাহর দিকে ঝুঁকাতে হয়। ঝুঁকাতে গিয়ে মাটিতে আমাদের কপালটা ঠেকে যায়, তখন আমাদের উদ্দেশ্য আল্লাহকেই করেছি, ভালো। কিন্তু আল্লাহকে যে করেছি, এখন এই সেজদাটা কি আল্লাহ পাইল কি পাইল না, এটা কি আমরা কখনো জেনেছি? আচ্ছা, আরও একটি বিষয় হলো যে আমরা আল্লাহকে সেজদা করি, কিন্তু সেজদাটা যখন আমি এত বছর করেছি, তখন আল্লাহ যে সেজদাটা পেয়েছে এর অবশ্যই নমুনা নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ বলেছেন, বা এমনও ব্যক্তি পৃথিবীতে সেজদা করেছেন, তখন এই সেজদাটা আল্লাহ বলেছে তোমার সেজদা আমি কবুল করলাম। তো দেখা যায় নবীর সাথে যখন আল্লাহ তাআলার কথা হয়েছিল সেই মেরাজে, হে দোস্ত, আপনি আমার সাথে মেরাজ করেছেন, আপনার সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, আপনি এখন চলে যাবেন, কিন্তু আপনার চোখে এখনো পানি কেন? তখন নবীজি বলতে লাগলেন, হে আল্লাহ, আমি আপনার সাক্ষাৎ পেয়েছি, আপনার সাথে আমার মেরাজ হয়েছে, কথা হয়েছে, মোলাকাত হয়েছে, কিন্তু আমার উম্মত কখনো আপনাকে দেখবে না, আপনার সাথে মেরাজ হবে না, এই দুঃখে আমি কাঁদি। তখন আল্লাহ কি বলেছে? হে মোহাম্মদ, হে দোস্ত, আপনি যে আমাকে দেখেছেন কয়বার? একবার। আপনার উম্মতকে 5 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে, তারা দেখবে আমাকে পাঁচবার, প্রতিদিন পাঁচবার। তাহলে আমরা বুকে হাত দিয়ে কি কেউ বলতে পারবো যে আল্লাহকে দেখেছি পাঁচবার বা একবার বা জীবনে একবার? আচ্ছা, তাহলে আল্লাহর সাথে কি আমার মেরাজ হয়েছে? এই বিষয়ে কোনো খবর রাখছি না এবং আমাদের বিবেক জাগ্রত হচ্ছে না যে আমরা সেজদা দিচ্ছি, তিনি কি পাচ্ছেন কিনা, তিনি সন্তুষ্ট হচ্ছেন কিনা। আচ্ছা, আরও একটি বিষয় হলো যে আল্লাহ কিন্তু একটা কথা বলেছিল, হ্যাঁ মুকরুম, তুমি আমার আদমকে সেজদা করো। তখন সমস্ত ফেরেশতারা সেজদা করেছিল, কিন্তু মুকরুম করেননি। তো মুকরুম করেননি, কেন করেননি? এখন সে দেখতেছে আমি নিজের হাতে বানিয়েছি, আমি এটাকে সেজদা করব। এখন আল্লাহ তো হুকুম করতেছে করো, কিন্তু সে করতেছে না, সে নিজের হাতে বানিয়েছে বলে। তাহলে তিনি কিন্তু শয়তান হয়ে গেল, আল্লাহর কাছে লানত প্রাপ্তি হয়ে গেল। তাহলে আদমকে সেজদা না দিয়ে কি হলো? শয়তান হয়ে গেল। তাহলে আজও পর্যন্ত এই পৃথিবীর কোনো এমনও মানুষ আছে যে আদমকে সেজদা এটা মেনে নিতে পারে না, এবং দেখা যায় যে আল্লাহকে সেজদা করবে, আল্লাহ কোথায়? আল্লাহ কিন্তু বলেছে, আমি আদমের কালবে শাহ এলাহির বারামখানা, আমি আল্লাহ আদমের কালবে আছি। তোমরা যখন আদমের দিকে মাথা ঝোঁকাবে তখন আদমের কালবে বসে আমি এই সেজদাটি নিয়ে যাব। তাহলে তিনি ছিলেন তিনি ছিলেন আদি আদম, প্রথম পুরুষ, আর আমরা সেই আদমের বংশধর। আমরা কি? আমরা বনি আদম। তো বনি আদমের মধ্যে এমনও লোক আছে, এমনও ব্যক্তি আছে যারা আল্লাহকে লাভ করেছে, তার কালবের মধ্যে আল্লাহকে বসাইছে। তখন সেই ব্যক্তির সামনে, সে অলির সামনে, সে আল্লাহর অলির সামনে গিয়ে যদি আমরা আল্লাহকে ভাবব কি যে এই ব্যক্তির কালবে আল্লাহ আছে, তখন কি বলেছি? আল্লাহু আকবার। তাহলে মুমিনের কালবে বসে আল্লাহ এই সেজদাটা নিয়ে গেল। যদি কি অস্বীকার করে মানছি না, তাহলে আমি বলবো তাহলে আল্লাহ কেন বলল যে আমার আদমকে সেজদা করো? আদম তো আল্লাহ নয়। তাহলে আদম আল্লাহ নয়, তাহলে আল্লাহ তো ভুল বলেনি, আল্লাহ বলেছে আমার আদমকে সেজদা করো। তাহলে নিশ্চয়ই আদমের কালবের ভিতরে আল্লাহ বসা আছে, আর আদমের দিকে ফিরে যখন আল্লাহু আকবার বলে সেজদা করবে, সেই সেজদাটি আল্লাহ পেয়ে যাবে। আচ্ছা, এখন পৃথিবীর জমিনে যারা বনি আদমের মধ্যে আল্লাহ তো জ্ঞান লাভ করেছে, আল্লাহকে লাভ করেছে, কালবের মধ্যে স্থান দিতে পেরেছে, নিজেকে পবিত্র করেছে। তাই কোরআনে একটি জায়গায় আল্লাহ বলেছেন যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। এটি পানি দ্বারা উজু করে পবিত্র করে না, কালবকে পরিষ্কার করতে হলে কিন্তু পানি দ্বারা হবে না। কালবের পবিত্রতা করার জন্য একজন আল্লাহর অলির কাছে গিয়ে জানতে হবে। তখন সেই সাধনাগুলো করলে তখন সেই কালব পরিষ্কার হয়ে সেখানে আল্লাহ এসে বসত করবে। তখন সেই পবিত্র মানুষের কালবে যখন আল্লাহ বসা থাকে, তখন সেই মানুষের দিকে ফিরে যদি কি মাথাও নত করে, তখন আল্লাহ বলতেছে কি যে আমি এই মমিন ব্যক্তি বা এই আউলিয়ার কালবে বসে আমি এই সেজদা গ্রহণ করে নিলাম। আর এটার প্রমাণ আদমকে সেজদা করতে বলেছে, এটাই হলো তার আসল প্রমাণ। তাহলে আল্লাহ নিরাকার, তাহলে আল্লাহকে দেখব কি করে? তাই বলা হয়েছে যে আমি যে আদম নিজেকে পবিত্র করেছে তার মধ্যে আছি, তার দিকে মাথা ঝুঁকিয়ে আল্লাহ আকবার যখন বলা হয় তখন তার কালবে থেকে এই সেজদাটা আল্লাহ নিয়ে যায়। তাহলে এটা দেখাশোনার মধ্যে আমরা সেজদা করলাম, আর এই সেজদা যে কবুল হলো তার প্রমাণ, সেই সেজদা কবুল হওয়ার প্রমাণ হলো তখন তার মধ্যে আল্লাহ থেকে সে আউলিয়ার হাত দিয়ে তার মাথাটা যখন উঠিয়ে দেবে যে বাবা তোমার প্রতি আমি সন্তুষ্ট, তখন সেই আউলিয়ার মুখ দিয়ে বান্দার সেজদা কবুল করে নিল, হাত দিয়ে ধরে কবুল করে নিল। এটার আরও একটা প্রমাণ আমি আপনাদেরকে দেব, সেটি হলো কি সূরা ফাতা 10 নম্বর আয়াত। সূরা ফাতা 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছে? হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিয়েছে তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি যে কথাটা বলল যে একজন আউলিয়ার হাতে হাত দিলে তা সেই হাতের উপর আল্লাহর হাত আছে, তাহলে এটা প্রকাশ্য। তাই একটা কথা বলা হয়েছে আধ্যাত্মিকে যে প্রকাশ্য মানব ছবি গুপ্ত নিরঞ্জন। প্রকাশ্য মানব ছবির ভিতরে গুপ্ত নিরঞ্জন যখন বিলীন হয়, তখন সেই মানুষের মধ্যে আল্লাহ লয় হয়ে গেছে। তখন সেই মানুষের দিকে ফিরে যদি আমরা মানুষ আকবর বলি, পীর আকবর বলি, তাহলে আমরা কাফের হয়ে যাব। আর যদি আল্লাহ আকবর বলি, তাহলে সেই মানুষের কালবে বসে আল্লাহ আপনার আমার সেজদাটা গ্রহণ করে নিলেও। এখন যে কথাটি বলবো যে আল্লাহকে দেখিনি, আল্লাহকে চিনিনি, আল্লাহকে জানিনি, যখন আমরা মাটিতে সেজদা করব, এই মাটি আমাদের এই সেজদার ভার নিতে পারবে না, আমরা অভিশপ্ত হব। আর যদি বুঝি যে হ্যাঁ, আমরা মাটির দিকে ফিরে যখন মাথা ঝুঁকিয়েছি, মাথা ঝুঁকালে আমার মাথাটা মাটির দিকে যায়, আমার মনের উদ্দেশ্য আল্লাহকে সেজদা করেছি, তাহলে আল্লাহ কি বলেছে? এই পৃথিবীর কোন জায়গায় আল্লাহ থাকে? আল্লাহ কি এই কথা বলেছে যে আমি পূর্বে থাকি, পশ্চিমে থাকি? আল্লাহ বলেছে আমি বিরাজ সারা বিশ্বময়, বিশ্বের ভিতরে এবং বিশ্বের বাহিরে আমি বিরাজমান, কিন্তু থাকি সেই জায়গাটা হলো কি? মমিনের কাল্ব। একমাত্র আল্লাহর বন্ধু যারা, তাদের কালবের মধ্যে আল্লাহ বাস করে এবং সেই বন্ধুর মুখে আল্লাহ কথা বলে। সুবহান আল্লাহ। তাই আমি বলবো সেই বন্ধু হকবর বলা যাবে না, ফির হকবর বলা যাবে না, মানুষ আকবর বলা যাবে না, আদম আকবর বলা যাবে না। আল্লাহ আকবর বলে যখন আমি সেজদা করব, তখন সেই আদমের কালবে বসে আল্লাহ আমার এই সেজদা গ্রহণ করবে। আর যদি সামনে কোনো আকার নেই, এখন যদি বলি না আল্লাহ তো নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহ সমস্ত সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির রূপ আছে, গাছ, মাছ, তরুলতা, পশু পক্ষী, মানুষ, সমস্ত কিছুর স্রোত আছে। এখন যদি বলি আল্লাহর কোনো স্রোত নেই, আল্লাহর কোনো আকার নেই, তাহলে আমরা পাপিষ্ঠ হব। কেন পাপিষ্ঠ হব জানেন? যে আল্লাহ কি বলেছে? যে আমি অভাবহীন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি এক এবং অভাবহীন। আর যারা বলে আমার আকার নেই, তাহলে আমার আকারের অভাব। আর যারা আমাকে অভাবগ্রস্ত বানাবে, তারা হাসরের দিন দিতে পারবে না জবাব, পিটিয়ে করবে তাদেরকে কাবাব। তাই ঠিক করতে হবে আমাদের স্বভাব। যাই হোক, আমি যে কথাগুলো বলেছি আপনাদেরকে, এই কথাগুলো আসলে কি যুক্তি না অযৌক্তি অবশ্যই আমাকে বলবেন। যদি বলেন যে না কথাগুলো যুক্তি আছে, তাহলে ইনশাল্লাহ শেয়ার করে আপনারা মানুষের কাছে পৌঁছে দেন যাদের ভিতরে এই দ্বিধাদ্বন্দ্বগুলো আছে। আর যদি মনে করবেন যে না এগুলা বলা যাবে না, এই কথাগুলো সঠিক না, তাহলে শেয়ার করবেন না। আচ্ছা, তাহলে আমি আজকে যেটা বলতে চাচ্ছি যে আমরা যদি আল্লাহকে সেজদা দিতে হয়, তাহলে প্রকাশ্যে মানব ছবি গুপ্ত যিনি নিরঞ্জন, তিনি সেই কালবের মধ্যে বসে আল্লাহ যখন এই সেজদা নিয়ে যায়, তখন নিরঞ্জন শব্দের অর্থ কি? নীরে আসে নীরে ভাসে, এরপরে কোনো মুমিন নিজেকে পবিত্র করলে তার কালবের মধ্যে আসে, তখন সেই রূপ যখন আমার চোখে ভাসে, তখন সেই রূপে আল্লাহ মিশে কোনো একদিন কারো জীবনে মেরাজ ঘটে যায়, আল্লাহর সাক্ষাৎ ঘটে যায়। তাই আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।